বন্ধুরা সবাই আমাকে চিনতে পারছো তো? কেউ ভুল টুলে যাওনি তো? তো আজকে একটু অন্যরকম ভিডিও করতে চলেছি। এই যে আমার হাতে দেখো কড়াই। তো আজকে রৌদ্র তাপে আমি ডিম ভাজা হয় কিনা দেখবো। তো চলো ট্রাই করি। সবাই ভিডিওটা করেছে, আমি একমাত্র করিনি, তো আমি বা কেন করে থাকবো। তো চলো দেখতে থাকো। এবার ছাদের দিকে উঠবো, স্নান টান করে রেডি হয়ে গেছি রোদে ডিম ভাজার জন্যে। এখন কিন্তু কিছু খাওয়া হয়নি, ডিম টিম ভেজে একবার ভাবছি খাবো। তো চলো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। আসা মানে ডিমটা আদেও কি ভাজা যায় রোদ্রের মধ্যে, তো দেখতে হবে, ঠিক আছে ভিডিওটা, তবে দেখলে বুঝতে পারবে। তো চলো আমি দেখি। বাবু এসো, আর পুজো শোনা আমার সাথে না গেলে হয়। এসো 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 চলে আসো। চলো এবার ছাদের দিকে যাই, উঠবো। এই যে এসো বাবু, এদিকে এসো, আসো, চলে আসো, আস্তে আস্তে ওঠো, আস্তে আস্তে ওঠো। হাতের মধ্যে চলে এসেছি বন্ধুরা। এরপর কড়াইটা বসিয়ে দিয়ে যাবো। তো আমি একদম খালি পায়ে এসেছি, দেখো আমি দাঁড়াতে বলে পাচ্ছি না। তো চলো কড়াইটা বসিয়ে দিই এখানটায়, যা রোদ্দুর উঠেছে। এই বাবু এদিকে আয়। তো কড়াইটা আমার বসানো হয়ে গেছে, একটুখানি থাকুক কিছুক্ষণ, এটা ভালো করে মানে গরম হয়ে গেলে তারপরে এর মধ্যে তেল দেবো, তার কিছুক্ষণ পরে ডিম দেবো। তো এখন কিছুক্ষণ পরে এসে দেখবো যে কতটা কড়াইটা গরম হয়েছে। তো চলো পরে দেখো, বসিয়ে দিয়েছি, কিছুক্ষণ পরে আসছি, আধ ঘন্টা পরে, তারপরে এসে তেল দেবো, ঠিক আছে? তো চলো পরে তাহলে দেখা হচ্ছে। তো আবার চলে এসেছি বন্ধুরা, এই যে তেল হাতে আমার আছে, ছোটো বাটিতে করে নিয়ে চলেছি, একটুখানি সামান্য তেল দেবো। তো কতটা তেল দিচ্ছে দেখা যাক, চলো। হাত দেওয়া যাচ্ছে না, তো তেলটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো তেল দেওয়া হয়ে গেছে।
বাবা খালি পায়ে এলে হবে।
হ্যাঁ, তেলটা একটু গরম করা হয়ে যাক, গরম হয়ে গেলে এর মধ্যে তারপরে কিছুক্ষণ পরে এসে আবার আধা ঘন্টা পরে এসে ডিমটা দেবো। তো চলো তাহলে পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা শেষমেশ ডিম নিয়ে চলে এসেছি, তেল আমার মনে হচ্ছে গরম হয়ে গেছে। তো চলো দেখা যাক কী হয়, দিয়ে দেখি। এই যে ডিমটা দেবো, কড়াই তো মনে হচ্ছে প্রচুর তেতে গেছে, রোদ্দুর মানে দেখো খালি রোদটা। হ্যাঁ কড়াতে মনে হচ্ছে আগুন ছুটে যতটা মনে হচ্ছে। তারপর ডিমটা ফাটিয়ে দেবো, তো দেখো। তো বন্ধুরা ডিমটা আমি দিয়ে দিচ্ছি, হয় কি দেখাই যাক। কাছে কাছে না যাক। আও বাবা, দুটো কুসুম দেখো, একটা ডিমে আবার দুটো কুসুম।
হ্যাঁ, অনেক মুখ খাবে লেগে।
হ্যাঁ, তো যাই হোক আমার ভাগ্যটা খুবই ভালো, আমি দুটো কুসুম পেয়েছি। তো একটু সামান্য সামান্য নুন ছড়িয়ে দিই। তো যাই হোক এটা এখন কিছুক্ষণ মানে করতে দিতে হবে, তারপরে দেখা যাক 1 ঘন্টা পরে আমি আসবো, তো তখন দেখবো ডিমটা কীরকম ভাজা হয়। তো তাহলে পরে পরে দেখা হচ্ছে তাহলে। একটা ছবি তুললাম, কিন্তু রোদে পা রাখা যায়নি ছাদের মধ্যে। আবার চলে এসেছি, হ্যাঁ প্রায় 1 ঘন্টার কাছাকাছি। তো কতটা হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করবো দেখো বন্ধুরা।
অনেকটাই হচ্ছে, আর একটুখানি সময় রাখবো আধা ঘন্টা, তারপরে এসে দেখবো কীরকম কী হয়। তো সত্যি সত্যি যে ডিম ভাজা মানে রোদের তাপে যে ডিম ভাজা যায়, এটা সত্যি আমার ধারণা ছিল না। তো আজকে সত্যিই মনে হচ্ছে হয়। তো দেখা যাক, আর আধা ঘন্টা সময় দেবো, তারপরে ফিরে আসবো। তো চলো আধ ঘন্টা পর দেখা হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি ডিম ভাজা খেতে রোদ্দুরের তাপে। তো চলো দেখা যাক তো হয়েছে কিনা ডিমটা। চলো দেখাই তোমাদের, এসো। হাতে কিন্তু খুন্তি, তারপরে চামচ নিয়ে চলে এসেছি খাবো বলে। এসো মা, তোমাকেও তো খাওয়াবো। কেমন হলো বলো? আমি একা একা খাবো কেন? আর সত্যি কথা দেখেছো রোদটা কীরকম পড়েছে ছাদের উপরে। আর আমি যতবারই আসছি খালি পায়ের মধ্যে আসছি, জুতোটা পরতে ভুলে যাচ্ছি তাড়াহুড়োর মধ্যে। তো এখন আমি একদম দাঁড়াতে পারে পারছি না। তো যা হোক করে তোমার দেখাই ডিমটা কীরকম হয়েছে ভাজা। দেখো বন্ধুরা, ডিমটা কিন্তু আমার অনেকটাই ভাজা হয়েছে, এই দেখো। তো খাওয়া যাবে কিনা বলতে পারছি না, তো হয়েছে তো দুর্দান্ত। তো খেয়ে দেখাবো। তো কারা কারা এরকম ডিম ভাজা করতে চাও কিন্তু ট্রাই করতে পারো, হবে, অনেকটাই হবে। আমার কিন্তু অনেকটাই হয়েছে। তো এবার খেয়ে দেখাবো ডিম ভাজা, ঠিক আছে? তো চলো বন্ধুরা একটুখানি খেয়ে দেখা যাক। এই নিয়েছি। রোদ্রের মধ্যে খুবই খারাপ অবস্থা, কিন্তু ডিমটা কিন্তু ভালোই হয়েছে খেতে, খারাপ হয়নি।
ডিম ভাজা দাও। হ্যাঁ দাও দেখি।
এই যে আমাদের দাদা ভাইকে খাওয়াবো এরপরে, এসো।
দাও।
ভালো লেগেছে খেতে কিনা? তো আবার শাশুড়ি মাকে খাবো, ঠিক আছে? তো আমি রোদের মধ্যে বসতে পারছি না, এবার আমি বাড়ির দিকে মানে যেখানে রোদ নেই সেখানে যেতে হবে। মুখ চোখের অবস্থা দেখেছে তো। তো চলো এখান থেকে দৌড়ে পালিয়ে যাই। তো আমি তো খেয়ে নিয়েছি, এই যে রোদের মধ্যে থেকে দৌড়ে পালিয়ে এসেছি একটু ছাওয়াতে। তো এখানে এসে মাকে একটু খাওয়াবো, শাশুড়ি মাকে। কেমন হয়েছে বলবে খেয়ে। রোদের মধ্যে ডিম ভাজা, এ নাও খেয়ে দেখো। ভালো হয়েছে? মা বলছে হেভি হয়েছে। তো বন্ধুরা তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো, রোদের মধ্যে ডিম সত্যি ভাজা হয়ে যাবে, কারণ এতটা রোদ পড়েছে, এটা হবারই কথা। তো চলো বন্ধু, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর কিছু যদি নতুন ধরনের কিছু ভিডিও দেখতে চাও কমেন্ট করে জানাবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।